Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো শাহি পনির, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, পেঁয়াজ রসুন ছাড়া আজকে আমি শাহি পনির বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে নিয়েছি আমি দুটো বড় শিমলা মরিচ এবং আধা কিলো পনির, দুটো টমেটো কুচি করে কেটে নিয়েছি, দশ থেকে পনেরোটা কাজু বাদাম, দশ থেকে পনেরোটা নিয়েছি কিশমিশ এবং ধনে পাতার কিছুটা ডাটা। এখানে কড়াই আমি সাদা তেল গরম করে নিয়েছি। প্রথমে পনিরটাকে ভেজে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ এবং অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে তেলটাকে গরম করে নিয়ে পনিরগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে হলুদ কিংবা লবণ ছাড়াও পনিরটাকে ভেজে নিতে পারেন। আজকের রেসিপিটা লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে পনিরগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে তুলে নেব। পনিরগুলো তুলে নিয়েছি, একই কড়াই দিয়ে দেব টমেটোগুলো। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো বড় টমেটো নিয়েছি এবং কাজু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা, গ্রেট করা কিছুটা আদা, দিয়ে দিলাম ধনে পাতার ডাঁটাগুলো। আমি পাতাগুলো রেখে দিয়েছি, পাতাগুলো পরে ব্যবহার করব। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণের লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, যারা যেরকম জাল পছন্দ করেন সেই পরিমাণে জালটা নেবেন। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোগুলো গলে কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে মিক্সি দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি কিন্তু অল্প একটু জল ব্যবহার করেছিলাম। এই যে ব্যাটারটা রেডি আমাদের। এবার চলুন বাকি প্রসেসে। কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার এতে দিয়ে দেব ফোড়ন। ফোড়ন নিয়েছি আমি আস্ত জিরে, গোটা দারচিনি এবং এলাচ। সমস্ত কিছুকে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলোকে আমি চৌকো চৌকো করে কেটেছি।
ক্যাপসিকামটা নরম হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেব মশলা, যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেব পনিরগুলো। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম মিক্সিটা ধুয়ে পরিমাণ মতো জল। এক থেকে দু মিনিট ফুটিয়ে নিলেই রেডি আমাদের ভেজ শাহি পনির। যে যেরকম গ্রেভি পছন্দ করেন সেই পরিমাণে রাখবেন। এই যে মিডিয়াম থিকনেসে আমি রেখেছি গ্রেভিটা। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাত কিংবা রুটি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে খেতে পারেন, কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই করে একবার বানিয়ে খেয়ে দেখুন। আজকের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।